নতুন বছর ঢুকতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। নতুন বছরে স্বর্ণের দাম নিয়ে বড় ঘোষণা করল জুয়েলার অ্যাসোসিয়েশন। বিগত 3 দিন ধরে সোনার দাম কিন্তু বাজারে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই ফির একবার পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দামে। সোনা ও রূপোর দাম নিয়ে নতুন আপডেট দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দাম নিয়ে কিন্তু ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেই বড় খবর শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। সামনেই আপনার বিয়ের মৌসুম, আর এই বিয়ের মৌসুমে সোনার দামে বড় পরিবর্তন দেখা গেল। বাজারের বিশেষজ্ঞদের মত যে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতি ও সুদের হারটা কিছুটা কমেছে এবং ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ বাজারে সোনার দামে কিন্তু বড় পরিবর্তন দেখা গিয়েছে। আজ বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামেই কিন্তু বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন আজকের এই প্রতিবেদন আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে কতটা পরিবর্তন দেখা গিয়েছে এবং আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত টাকা বজায় রয়েছে। এবং আমরা দেখব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে আগামী দিনে সোনার দাম বেশি থাকবে না কম থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি জানতে হলেও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 5850 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 58,500 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 5,85,000 টাকা। দেখুন গতকালকেই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই কমতে দেখা গিয়েছিল, তবে আজ ফির একবার বৃদ্ধি পেয়ে গেল 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম সোনার দাম বেড়েছে আপনার 32 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 320 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 3200 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। তো দেখুন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7150 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,500 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,15,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটা কিন্তু অনেকটাই বাড়তে দেখা গিয়েছে। গতকালকে আপনার এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই কমেছিল। যেমন আজকে বাজারে 1 গ্রাম সোনার দাম বেড়েছে আপনার 40 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 400 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দামে বেড়েছে আপনার 4000 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7800 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 78,000 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,80,000 টাকা। তো দেখুন, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 44 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 440 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়েছে আপনার 4,400 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম জিএসটি ও ট্যাক্স বাদ দিয়ে এক ভরি হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 83,397 টাকা।